ভ্রমণ পিপাসু মানুষের কাছে দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে বরগুনার পালের বালিয়াতলি গ্রামের পায়রাপাড়। একপাশে সুবিশাল পায়রা নদী, অন্য পাশে গ্রামীণ প্রকৃতি, আর এ সব কিছুই মন কাড়ে প্রকৃতিপ্রেমী মানুষদের। কয়েক বছর আগেও ভাঙন আতঙ্কে ছিলেন নদী পাড়ের মানুষরা। ভাঙন থেকে জনজীবন রক্ষায় যে বাঁধ নির্মাণ করা হয়েছে, সেখানে এখন বসেছে ভ্রমণ পিপাসুদের মিলন মেলা। Rumana আক্তারের প্রতিবেদন।
barguna সদর থেকে বিশ কিলোমিটার দূরত্বে এম বালিয়াতলি ইউনিয়নের একটি গ্রাম পালের বালিয়াতলি। গ্রামটি থেকে কিছু দূরে এগিয়েই দেখা মিলে সুবিশাল পায়রা নদী। এটি মিশেছে বঙ্গোপসাগরের সঙ্গে। অন্যদিকে ছায়া সুনিবিড় গ্রামটির প্রকৃতি, ঘরবাড়ি, বিস্তৃত মাঠ ও ধানক্ষেত সব কিছুই যেন মন কাড়ে প্রকৃতিপ্রেমীদের। তবে কয়েক বছর আগেও ভাঙন আতঙ্কে ছিলেন নদী পাড়ের মানুষেরা। ভাঙন থেকে জনজীবন রক্ষায় যে বাঁধ নির্মাণ করা হয়েছে নদীপাড়ের সৌন্দর্য দেখতে, সেখানে এখন প্রতিদিনই বসছে ভ্রমণ পিপাসুদের মিলন মেলা। অনেকেই আবার নৌকা ভাড়া করে ঘুরে আসেন পায়রা নদী থেকেও।
যে আমাদের এলাকায় যে আগে কেউ আসতো না, ঠিক আছে, এখন এই ব্লকে রং করার জন্য মানে লোকজন আসে অনেক বিভিন্ন জায়গা থেকে।
বাচ্চারা, পুরুষ বহুত দিক থেকে আয়। দেখতে তো খুব সুন্দর সিন, আমরা একটু ফুর্তি লাগে। আর আমরা একটা সাগর এলাকার মানুষ, আমরা দেখি না কোনো সময়, তুমি অন্তত দেখি মনে একটু ফুর্তি লাগতে আছে।
নদী রক্ষায় যে ব্লকগুলো দিয়ে বাঁধ দেওয়া হয়েছে, সম্প্রতি সেই ব্লকগুলো নানা রঙে সাজিয়ে তুলেছে সবুজ barguna নামের একটি সংগঠন। এতে আরও বৃদ্ধি পেয়েছে পালের বালিয়াতলি বাঁধের সৌন্দর্য। তাই বরগুনার অন্য সব ভ্রমণ কেন্দ্রগুলোর মতো পালের বালিয়াতলি পায়রা পার্ককে তালিকাযুক্ত করতে উদ্যোগ গ্রহণ করেছে জেলা প্রশাসন।
ইকো ট্যুরিজম গড়ে তোলার ক্ষেত্রে আমরা জেলা প্রশাসন বরগুনার পক্ষ থেকে কাজ করছি এবং ইতোমধ্যে আমরা নানাবিধ উদ্যোগ গ্রহণ করেছি। ট্যুরিস্ট যারা আছে তারা এসে এখানের মোহনাতে, নদীর মোহনা অ্যাজ ওয়েল অ্যাজ the বঙ্গোপসাগরের প্রাকৃতিক সৌন্দর্য তারা উপভোগ করতে পারে। আমরা আশা করি ইকো ট্যুরিজমের ক্ষেত্রে আমাদের সেই কেন্দ্রটি নতুন একটা অবয়ব তৈরি করবে এবং বরগুনার ইকো ট্যুরিজমকে এক ধাপ এগিয়ে দেবে।
বেলা শেষে বিকেলের স্নিগ্ধতা নামার সঙ্গে সঙ্গে বাড়তে থাকে পালের বালিয়াতলি গ্রামের পায়রা পাড়ে ভ্রমণ পিপাসুর সংখ্যা। তাই বিকেলে সূর্যাস্তের সময়টা আপনিও চাইলে কাটাতে পারেন প্রিয়জনের সান্নিধ্যে, প্রকৃতির কাছাকাছি আনন্দ ও আড্ডায়। Rumana আক্তার, বাংলাদেশ টেলিভিশন।